জামিনে মুক্তি পেয়ে সরাসরি গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন হিরো আলম। আলম ভাই,
না রেডি না তো রেডি।
সবাই রেডি?
Ready ready okay.
আচ্ছা
হ্যাঁ।
আলম ভাই, আপনি মানসিকভাবে কতটা সুস্থ আছেন এই মুহূর্তে?
হুম, অবশ্যই মানসিকভাবে আগে থেকে সুস্থ হিরো আলম তো আগে থেকে কোনো কিছু ডরায় না,
আচ্ছা
আজকেও ডরায়নি। কারণ পুলিশ আজকে যখন দুপুরবেলা আসে, আসার পরে আমি দেখছি পুলিশ আসছে, তাই আমি ঠিক আছে পুলিশ আসলে ভালো কথা।
আচ্ছা
পুলিশ আসলে বললাম ঠিক আছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখনো খাওয়া দাওয়া করে নিই, আপনারা বসেন আমি ভাত খাবো, ভাত খাওয়ার পরে আপনি আমার সাথে করে নিয়ে যাবেন, আপনারা কেন আসেন সেটা আমি জানি।
আচ্ছা,
ওরা আসা বলতেছে ভাই আপনি তো বুঝতে পারছেন কেন আইছি। আমি কেন হ্যাঁ আমি বুঝতে পারছি, আপনি বসেন, ভাত খাই না এখনো নাস্তা করিনি, ভাত খাবো, ভাত খেয়ে আপনার সাথে চলে যাবো, কোনো বিষয় না।
এই যে ঘন্টার পর ঘন্টা পুলিশকে বসায় রাখলেন।
না ভাত খেয়ে আপনারা যাওয়ার পরে থানায় নিয়ে যাওয়ার কথা ছিল, থানায় নিয়ে যায়নি, ডাইরেক্ট কোর্টে নিয়ে যাওয়া চালন করছে। কোর্টে থেকে আপনার আদালতে পাঁচটার দিকে আমাকে কাঠগড়ায় ওঠানো হয়। ওঠানোর পরে মনে করেন সেখানে তারা জামিন হলো যে আমরা আমার অ্যাডভোকেট ছিল শান্তা ইসলাম, তা শুনানি করে এবং আমার বিপক্ষে উকিল রিয়ামণি জামিন বাতিল করার জন্য সে কিন্তু অনেক চেষ্টা করেছে, অনেক কান্নাকাটি দেখাচ্ছে যে হিরো আলম আমাকে তা আমাকে হলো যে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, তা তাকে জামিন যাতে না দেওয়া হয়। আর তার উকিলও বলছে তাকে জামিন যাতে না দেওয়া হয়, সে জামিন দিলে সমস্যা আছে। এবং রিয়ামণি আপনাকে সামনে কি বললো, সে বলছে যে আমাকে মুচলেকা দিয়ে আলম বের হয়ে গেছে, সে আমার নামে কিছু বলে না। যা খারাপকে খারাপ বলবে কি বলবে, সে ও খারাপ আর নামে তো মানুষ খারাপ কিছু বলবে, ওই যত খারাপই কাজ করলে আমি না বললে আরেকজন বলবে না, তো ওই খারাপ কাজ করলে আর তো খারাপ কথা মানুষ বলবে। তো তাকে নিয়ে ওই যে বলে যে হিরো আলম মুচলেকা দিছে, আমি হ্যাঁ তাকে কেন মুচলেকা দেবো, সে আমাকে জানে সে কে, আমি কি এই মামলার আসামি? আর হলে তো বয় ফিরত মারছে এলাকার গণধোলায়, আমার নামে কেন মামলা দিচ্ছে? আপনি বলতেছে কি কথা, হিরো আলম লোকজন নিয়ে লাঠি কাটা নিয়ে ওই জায়গায় পারবে। সেখানে আপনি দেখছেন রিয়া মুনি তার বাসা থেকে কিন্তু উপরতলা থেকে বা তার বাসা থেকে যেদিন কট খায় ওই আর বয়ফ্রেন্ড ধাক্কা মারে ধাক্কা মারে সিঁড়ি উঠতে কিন্তু আমার বের করেছে এবং আমার কলার ধরে কি টানাটানি করেছে আপনি দেখছিলেন। তাহলে ওই সেখানে মারধর করলো, সেখানকে হাতটা মারে ধাক্কা মারে বের করে দিল। আমি লোকজন নিয়ে কখন গেলাম, আপনারা সেদিন সামনে দেখছিলেন যেদিন কট খায়, আমাকে সে ধাক্কা মারে ধাক্কা মারে যখন বের করতে আমি ওর থেকে চলে গেছে হাতে থানায় যে আমি কিছু করিনি, দেখা গেল। এলাকার লোক একটা লোক সে কেন যে কোনো লোক যদি একটা কট খায় অবৈধভাবে ধরে, এই লোকজন তো তাকে গণধোলাই দিবে, এলাকার লোক তাদেরকে গণধোলাই দিতেছে। সেই গণধোলাই মনে করেন আমাকে কি করতেছে যে করলো কি আমার নামে সে মনে করেন মামলা দিল। তার বয়ফ্রেন্ড মনে করেন হলে যে জেলখানায় গেছে, সে কষ্ট পাইতেছে, জামিন করে বের করলো, তাকে নিয়ে মনে করেন মজা মাস্তি করতেছে, এগুলোর জন্য সে কি করছে মনে করেন সে বলে মুসলেখা করছে মুসলেখা, আমি তার নামে কেন মুসলেখা দেবো?
তার সাথে মুচলেখা কি কথা বলছে, আজ আমি তার তাকে তার ফোনে মেসেঞ্জারে গালাগালি না করি সেই কথা বলছে। আচ্ছা গেল, আমি মুচলেখা দেবো, তা কি কারণে মুচলেখা দেবো? আমি তো মার্ডার করে নি, আমি তো আসামি না যে আমি তার নামে মুচলেখা দেবো, তাকে কেন মুচলেখা দেবো?
আ সে বলেছে যে আপনি মুচলেখা দিয়েছেন, আপনি নাকি সোশ্যাল মিডিয়াতে তাকে।
মিথ্যে কথা। আপনারা আমার উকিল তো অ্যাডভোকেট আপনার শান্তা ইসলাম তো আপনাদেরকে বলেছিল যে আদালতে বলছে যে হ্যাঁ আমরা শান্তি শৃঙ্খলার জন্য আপনি একটা মুচলেখা দেবেন যে কোনো রকম যেরকম ভবিষ্যতে আপনার শান্তি শৃঙ্খলাভাবে চলাফেরা করবে আপনি, এটা জামিনের প্রক্রিয়া।
এটা জামিনের একটা প্রক্রিয়া আর কি।
কিন্তু তাকে কেন মুচলেখা দেবো? সে হলো তো একটা খারাপ লোকের কোনোদিন তো মুচলেখা দেওয়া যায় না। সে মনে করে অনেক খারাপই করছে, আপনারা সবাই জানেন, তা খারাপ লোক কেন মুচলেখা দেবো আমি? সে কে তার সাথে কেন মুচলেখা দেবো?
ভাই, এই যে চার
সে মনে করেন দুই তিন দিন ধরে একটু টাইম লাইনে ভাই মানে মাসকে ছিল না, আবার টাইম লাইনে ভাইরাল হওয়ার জন্য আমাকে আলমের খোঁচা দিয়ে করে, এমনি তো কারোর নাম লেখে ভাইরাল হতে পারে না, কারণ যে আলমের নাম আবার খোঁচা দিছে, আলম আমাকে বকা দিচ্ছে, আলম এইটা করতেছে, আলম এইটা করতেছে, আলমের নাম নেওয়া লাগে কেন বাবা? তোর এত ক্ষমতা, তোর এত নাম ডাক জনতা, আলমই তো তোর টাইম লাইনে নিয়ে যাচ্ছে, আলমই তো তোর জনপ্রিয়তা অর্জন করছে, তা আলমের নাম মুখে নিস কে? আলমের নাম মুখে ছাড়া কে তোরা চলতে পারিস না?
আলম ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আ না করলেই নয়। আলম ভাই, কালকে আপনাকে বলছে যে আমার ফ্যামিলি আসলে রাজি ছিল না আলমের সাথে বিয়ে দেওয়ার জন্য, আমিই বিয়ে করেছি, ওর মতন ছেলেকে আমার ফ্যামিলি পছন্দ করে না, এই কথাটা বলেছে আসলে।
হ্যাঁ, ওর মতো ওর মতো ছেলেকে পছন্দ, ও আমার সাথে যায় কিনা? আমি কে? হিরো আলম। সে কে? সে রাস্তার লোক, সে কোন দিকের লোক, সে আমার সাথে যায়? আমি তো তাকে বিয়ে করছি, তার ফ্যামিলি আমাকে কি মেনে নেবে? তার ফ্যামিলি আমাকে কি মেনে নেবে? তার ফ্যামিলির মনে করে কোন জায়গা তার কি সেটা আপনারা দেখেন। তার ফ্যামিলিতে তার বংশগত পরিচয়, তার বোন কি করে, তার ভাই কি করে, তার মা বাপ কি করে, সেটা আপনারা দেখেন। আমি মনে করেন হল যে তার সে আমার সাথে কিভাবে মানাবে? যে আমি যে বিয়ে করছি এটাই তোর ভাগ্য ভালো। সে
সৌভাগ্য।
কি কি বললেন?
সবাই বলে, সবাই বলে যে আমি যে বিয়ে করছি এটা তার ভাগ্য ভালো।
কথাটা আরেকবার বলেন, কি বললেন?
সবাই আমাকে খালি বলে ভাই আপনি ওই কালির মধ্যে কি পাচ্ছেন, যে আপনার সাথে কালির মতো মেয়েকে যায়, আপনি হ্যাঁ আপনি মেকআপ ছাড়া মধ্যে সে সবাই কালি কালি করে আমাকে কয় যে ভাই কালি চেহারা মেকআপ ছাড়া দেখলে তো আমি তাকে বাইরে কাজের বউ রাখবো না। মানুষ এই সমস্ত কথাবার্তা বলে। তা আমি তো মনে করেন এই যে কাজের বউ দেখেও নি, কালেও দেখিনি। আমি মনে করি সুন্দর একটা মন দেখে তাকে ভালোবাসে বিয়ে করছিলাম। তার ভিতরে ওর চেহারা যেরকম কালি, মনটাও তো ভিতরে কালি। আমি তো এতটা না, ভিতরে তার ভিতরে যে ভাইরাল হওয়ার নেশা ছিল, আমাকে সে ব্যবহার করে এত দূর আসবে, এবং সে যে মনে করেন আমাকে ঘরে রেখে পরকিয়া করবে, সে ইলিশ খাইতে যাবে, ধরা পড়বে, হোটেলে যাবে, সে তো আপনি বুঝতেই পারতেছেন। তার মনে করেন চরিত্র বিষয় আর কি বলবো আর কি।
তাই না? আচ্ছা আলম ভাই, এই যে আজকে যে আসলে আপনি জেলে, মানে জেলখানাই বলা যায়, কারণ আপনাকে হয়তোবা আপনার একবারও কি মানে মনে হয় না যে যেই মানুষটাকে আমি এত বেশি ভালোবেসেছি, যার জন্য সবকিছু করলাম, যাকে উঠে এনেছি কোথা থেকে সেটা তো আপনার নিজেই বলেছেন, একবারও কষ্ট হলো না সেই মানুষটা আমাকে জেল খাটাইলো?
বলে ভাই আপনি কালির মধ্যে কি পাচ্ছেন, যে আপনার সাথে কালির মধ্যে মেয়েকে যায়, আপনি হ্যাঁ আপনি হুম ভাই নাঙ্গের আশার ভাতার নষ্ট, আপনারা একটা শব্দ শুনছেন, নাঙ্গের আশার নাকি ভাতার নষ্ট। তো ভাতার তো এখন চলে গেছে, এখন নাং ডাক তো খুশি করে রাখা লাগবে। সে নাঙ্গে খুশি করে রাখার জন্য মনে করেন যখন নাঙ্গের উপর কেউ দুর্বল হয়ে যায়, এখন ভাতারের কথা কি আর মনে থাকে? সে এখন তাকে খুশি করে রাখতে না হলে তো তাকে বিয়ে করবি না, তারপর তাকে মনে করেন ভিডিও বানাবি না, তাহলে তো আগে নাং খুশি করে রাখা লাগবে, ঠিক নাকি? সেই জন্য তাকে খুশি করার জন্যই তো আমাকে তো সেটা ভালোই বাসনে করে দিন, আমাকে সেটা স্বামী হিসেবে মানে নেয়নি। তো মানে নিলে তো তাহলে মনে করেন কি করতো যে হলে যে আমার জন্য সে তার একটু মন পড়াতো। আমি হাসপাতালে পড়ে দেখলাম আমার জন্য তার চোখের একটা পানিও আপনারা দেখেননি। আমি আবার সে বলে যে সে এক নম্বর দুই নম্বর আসামি, আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি আসল আসামি ধরো, না ধরে তুমি নকল আসামির সাথে দিয়ে পারাপারি, তুই কি ওখানে ছিলি যখন আমাকে মারে, তুই কিভাবে জানলি সে আসল আসামি কি আসল আসামি না? ওই জোর গলায় বলে সে আসল আসামি না। তো ওই কিভাবে বলে যে আমাকে যেদিন মারে তো আর হলে বয়ফ্রেন্ড ওখানে ছিল কি না ওই জানে না, ওই জানে ওই কি ওক মারছিল, কয় আমি জানি সে ছিল না। তার এতটাই তারপরে কনফিউশন, এতটাই তার বিশ্বাস যে সে ওখানে ছিল না, সে ছাড়া তার কেউ মারতে পারে না, হ্যাঁ অন্য কেউ মারছে। তার উপরে এত ভালোবাসা, এবং তার জেলখানা দিয়ে পাঠাতে গায়ে কষ্ট, ঘুম পারে না, ছটফট করে রাতের বেলা। আর আমার বাসা থেকে কখন বের করে দিয়ে তাকে জামিন করবে, তার জন্য খাবার নিয়ে যাবে জেলখানা, কখন তাকে মনে করেন তার সাথে দেখা করে জেলখানাতে বাইরে তারা আবার ভিডিও বানাবে, কখন তার বুকে নেবে, এটা তার মূল টার্গেট ছিল। এখন তার মধ্যে আলম দেখতেছে, আলম এত কিছুর পরেও তেমন করে, আরে ভাই তোর মধ্যে একটা দেবে হিরো দশটা তৈরি করবে, সামনে খালি দেখ পর দিয়ে হলো যে আমি তৈরি করতে পারি। এখনকার লোকজন দেখবি কয় দিকে, আর তোরা কি করবি সেটা জনগণে দেখবি, ঠিক আছে? তোদের অবৈধ সম্পর্কে জনগণ আবার ঠিকই বের করবি নি।
আচ্ছা আলম ভাই, এই দাঁড়াও, আরেকটা প্রশ্ন, সেটা হলো আলম ভাই, আপনি আগে তো বলতেন না ও করায় নাই, ও আমাকে করে নাই, আপনি আমরা দেখেছি আসলে মিন্নির ঘটনাটা, আপনার না
আচ্ছা আলম ভাই, আলম ভাই একটা বিষয়,
এটাও দ্বিতীয় মিন্নি,
না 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 বলবেন, সেই মিন্নির ঘটনা আর আপনার ঘটনার সাথে কি মিল আছে কিনা?
একশো পার্সেন্ট মিন্নির ঘটনার সাথে তার মিল। মিন্নির ঘটনার সাথে মিল না হলে দেখেন মিন্নির এখন তার জামাইকে সে বাসার জন্য সে বয়ফ্রেন্ডের সাথে ব্যবস্থা করে, বয়ফ্রেন্ডও গেল জামাই হয়ে গেল, কিন্তু মিন্নি লাস্টে কি করছে জেলখানায় গেছে না। তেহারও মুখে একদিন দেখবেন এরকম, আর জামাইও গেল, এই আপনার বয়ফ্রেন্ডও যাবে, সেখানে লাস্টে দেখবা সে মনে করে আবার জেলখানাও যেতে পারে, রাস্তায় রাস্তায় আবার ঘুরতেও পারে।
তার মানে কি আপনি মনে করেন আপনাকে একসময় এই মিন্নির মতনই কি আপনাকে ও শেষ করে দিবে?
অবশ্যই আর শেষ করে দেওয়ার প্ল্যান করছে। এটা আজকে দেখেন আমি মারলাম না, তারা কিছু করলাম না, আমার নামে আজকে মনে করেন সে গ্রেপ্তারের পর জারি করে সে আমার নামে আজকে দেখেন আটকাতে পারছে? পারবে না। কারণ হিরোকে কেউ কোনো টাইমে জিরো বানাতে পারেনি, পারবেও না। হিরো হিরোই থাকে। হিরো আলম সব জায়গায় হিরো ছিল, এখনো হিরো আছে। কারণ হিরো আলম উকিল কিন্তু আজকে আমাকে একটা কথা বলছে, হিরো আলমের নামে একটা সন্ত্রাসী, একটা কালোবাজারি, একটা ধর্ষণ, তারপরে একটা মনে করেন ছিনতাই, কারো ক্ষতি করা, আদালত বলছে মাননীয় আদালত এইরকম কোনো হিরো আলমের কোনো রিপোর্ট আছে কিনা।
চাঁদাবাজি।
হিরো আলমের রিপোর্ট খারাপটা হয়ে গেছে, এদের মতো মেয়ের সাথে আমার জীবনটা জোড়ানোর কারণে আমার আজকে লাইফটা এরকম। কারণ এদেরকে মনে ভালো করতে দেয় আজকে আমার মনে করেন চরিত্র খারাপ হয়ে গেছে, আমার জনপ্রিয়তা খারাপ হয়ে গেছে, কারণ এদেরকে মনে করেন টাইম লাইনে নিয়ে আসতে দেয়, এদের পিছনে শ্রম দিয়ে। আমি তো এদের থেকে তো লাস্টে মনে করেন রাস্তায় একটা কুকুর পালতাম, কুকুরে বিশ্বাসঘাতক করতো না, এরা যে বিশ্বাসঘাতকতা করেছে একটা কুকুর বিশ্বাসঘাতকতা করতো না। মানুষ যে দেখবেন প্রতিটা বাড়ির একটা কুকুর বিড়াল মানুষ কেন পালে, আমি এখন বুঝলাম যে মানুষ প্রতিটা মানুষ একটা বিড়াল কুকুর কেন পছন্দ করে, যে মানুষ বেইমানি করতে পারে কিন্তু কুকুর বিড়াল বেইমানি করে না, আমি এখন বুঝতে পারলাম।
আচ্ছা আলম ভাই, ওই ঘটনাটা একটু খুলে বলেন তো, যে মানে রিয়ামণি কোনো জায়গায় কট খেলো, ধরা পড়লো, সেক্ষেত্রে আপনাকে কেন ফাঁসানোর চেষ্টা করলো, ঘটনাটা একটু খুলে বলবেন।
এখন সে কট খেলো, তাকে আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে, তার বয়ফ্রেন্ডকে আমি জেল খাটাচ্ছি, তাকে বলছে আলমের সাথে আমার সঙ্গে কাজ করতে চান সামনে, আলমক জেল খাটান, আলমক ধরেন, আপনি যদি বিয়ে করতে চান, এই সমস্ত তাকে বলছে। তার সে তো তার কথা অনুযায়ী চলে, আপনি তার সাথে সে তার সাথে কালকে বললে না আমি সামনে তার সাথে কাজ করবো, ইয়া করবো, এটা করবো, আপনি বলার কে, সে কি করলে না কথা একান্ত ব্যক্তিগত বিষয়, ঠিক না?
আমার লাইভ
তাই আমার কথা, তোমরা অন্যায় করবা, অন্যায় শাস্তি অবশ্যই পাবা, আমার দিতে হবে না। এদেশের জনগণ তোমাদেরকে গণধোলাই দেওয়ার জন্য রেডি হয়ে আছে, আপনারা টেনশন করেন না, ঠিক আছে?
আচ্ছা
বলো বলো, কি প্রশ্ন আছে বলো, বহুত তো করলাম। এই এই
প্রশ্ন।
শেষ করে দিই ছোট ছোট সংক্ষেপে।
হ্যাঁ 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 আলম ভাই শেষ।
আচ্ছা জনগণ, আলম ভাই, জনগণ কিন্তু এই বিষয়টা ক্লিয়ার না। জনগণ মনে করতেছে হিরো আলম কোন ধরনের অপরাধ করছে বিধায় আসলে কারাগারে গেছে। আসলে হিরো আলম কেন আসলে আজকে কারাগারে গিয়েছিল, এর মূল কথাটা জানতে চাই।
হিরো
বা হিরো আলমকে কেন পুলিশ নিয়ে গেছিল?
আপনারা সবাই জানেন, কয়েকদিন আগে রিয়ামণি কট খাইছিল তার বাসায়, এলাকার লোক তাকে গণধোলাই দেয়, দেওয়ার পরে তার বয়ফ্রেন্ডকে মনে করেন জেলখানা নিয়ে যায়, জেল জেলখানা নিয়ে যাওয়ার পরে ওই এলাকার লোকজন অনেকেই বলে তাদের নামে কমপ্লেন করে, তাকে বাসা থেকে বের করে দেওয়া হয়, অন্য বাসায় যায় নেয়। এবং আমি সেই দিন ছিলাম থানায় আপনার, এবং সে রিয়ামণি আমাকে টর্চারিং করছে, আপনি দেখছেন আমার কলার ধরে দেখে ধাক্কা মারে ধাক্কা মারে তার বাসা থেকে নেমে নিয়ে আসে। তাহলে আমি লোকজন নিয়ে কখন মারলাম সেখানে যায়, সে মিথ্যাটা অভিযোগ দিলে হবে না তো, তোমরাও আকাম করবা, সে আকাম আমি ধর্ম ধরলে বলবে না এর জন্যে আলম প্ল্যান করে করছে, আকাম তো তোমরা করছো, আমি কয় জায়গাতে আকাম করে ধরা বললাম? আমি তো এক একবার আকাম করে কোনো জায়গায় ধরা বললাম না। আমার নামে অনেক পরকীয়া রিপোর্ট দেয়, পরকীয়া হিরো আলম এই যাবৎ হ্যাঁ কয়টা ধরতেছে, আপনারা কয়টা ধরে পারছেন এই যাবৎ এখন পর্যন্ত? একটা হিরো কট, একটা পরকীয়া আজ পর্যন্ত আলমের কেউ ধরতে পারছেন?
বলতে পারবেন? সে তো মনে করেন সে পরকীয়া করে আমার নামে সে বলতেছে উল্টো পাল্টা, সেটা আপনারা দেখছেন
ওকে Alam ভাই, লাস্ট আমার প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আসলে আপনি তো তাকে অনেক বেশি ভালোবাসেন, মানে আপনি রিয়ামণিকে অনেক ভালোবাসেন, আপনি কখনোই ভুলতে পারবেন না।
Thank you.
আপনি বলেছেন যে ভালোবাসা আসলে সবসময় ভিতর থেকে আসে, যতই অপরাধ করুক। রিয়ামণিকে কি আপনি কোনোদিন আর মেনে নেবেন কিনা?
না। তারে ভালোবাসতাম, ভালোবাসি, কিন্তু এখন তার যে কথাবার্তা, তার চলাফেরাতে তাকে ঘৃণা করি। তার মতো মেয়েকে মনে করেন নিয়ে সংসার করা মানে নিজের বিপদটা নিয়ে নেওয়া। কারণ সে যা এতদিন যে মনে করেন যা নাম ডাক অর্জন করছে হিরো আলমের জন্য, যা ইনকাম করছে হিরো আলমের জন্য, মাঝখানে দেখেন সে কিন্তু টাইম, কালকে বললাম ভাই টাইম লাইনটা কি, টাইম লাইন কি বোঝে না। তোমার নামটা যখন হেডলাইনে ফেসবুকে যায় ওটাই তোমার টাইম লাইন বোঝা, বুঝতে পারোনি। তোমার ছবিটা দিয়ে যখন লোকজন বলে রিয়ামণি কট খাইছে, রিয়ামণি হোটেলে ধরা পড়ছে, এটাই বলে টাইম লাইন। তোমার নামটা যখন ওখানে যায় এটা টাইম লাইন বলে। তুমি কালকে বলছিলে না ভাই টাইম লাইনটা কি, এই যে এই টাইম লাইন, তুমি যখন কট খাও, যখন হেডলাইনে লেখে লোকজন নিউজে, যখন মিডিয়াতে আসে, এদের নামই হলো টাইম লাইন। তুমি টাইম লাইনে এই কয়দিন ছিল না, আবার আলমের নামটাই মুখে নিচ্ছ বারবার। আলমের নাম মুখে না আসলে তো আপনাকে কেউ চিনতে চেনে না।
এটা না, এটা না।
ফোনটা কার?
আপনি নিজের যোগ্যতায় আপনি একটা জিনিস দেখান তো বাবা, যে আপনি হলে যে ভাইরাল হতে পারছেন, আপনাকে মিডিয়াতে সাংবাদিকরা হিরো আলমের নাম, হিরো আলমের ছবি, হিরো আলমের ট্যাগ বাদে আপনাকে কেউ চেনে?
জেল থেকে বের হওয়ার কথা বলছে।
আপনাকে কে চেনে? এই কয়দিন ছিলেন টাইম লাইনে, আবার ধাম করে আসে কি করতেছেন, আলমের নাম নিয়ে তো আবার কথা বলছেন। আলমের নাম বাদ দিয়ে আপনি কথা বলে দেখেন তো আপনি কত ভিউ হয়, আপনার কয়জন আপনাকে চেনে? হ্যাঁ,
আলম ভাই, রিয়ামণি যদি ভুল ত্রুটি বুঝতে পেরে আবার আপনার কাছে ফিরে আসে, আপনি নেবেন কিনা তাকে আসলে?
প্রশ্নই ওঠে না। কি হিসেবে প্রশ্ন হিসেবে? কারণ এই যে যে মেয়ে মনে করেন, আমি মনে করেন স্বামী থাকতে সে পরে গেছে, পরে বাইরে যায়, এবং মনে তাকে হাতে নাতে ধরলাম, এবং মনে করেন আমাকে মনে করেন বাসা থেকে বের করে তার মনে করেন বয়ফ্রেন্ডকে জেলখান থেকে বেরে নিয়ে আসে, তাকে নিয়ে মদ খায়, তাকে নাকি।
জেল থেকে বের হওয়ার কথা বলছেন হিরো আলম।
এবং আমার তিনটে বাচ্চা, সে কোনোদিন আমার বাচ্চার পর্যন্ত খবর নেয়নি যে আপনি আম্মুরা তো ভাত খাইছে কিনা, কি করো। সে আমরা কারণ বাচ্চাদেরকে কোনোদিন দেখে না, তারে নিয়ে কি করবেন? তারে নিয়ে মানুষ কেউ না, তাদের মতো মেয়ে নিয়ে নাচা গানা করা যায়, এদের মতো মেয়েকে সংসার করা যায় না। এর আগের সংসার সংসার ছিল, সেটা তো পরে কেয়ার কারণে তো মনে করেন সে সংসারটা গেল, আবার সংসার কেন গেল, আমারটা কেন গেলে, পরে কেয়ার কারণে তো সংসারটা গেল।
আলম ভাই, এর আগে আমরা দেখেছি বিভিন্ন সময় আপনি তাকে বাদ দিয়েছেন, আবারও নিয়েছেন, এটা কি আপনার ভুল সিদ্ধান্ত ছিল?
আমার ভুল সিদ্ধান্ত ছিল, সে যখন চলে গেছিল তাকে আমাকে আর ফিরানো ঠিক হয়নি। কারণ সে যে পরকীয়ার কাজে যে এতটাই মনে করেন পাগল ছিল তার প্রেমে, সে তারপর সে এতটাই দুর্বল, এতটাই দুর্বল সে, সে আমার তার জন্য মনে করেন একশো মনে করেন হিরো আলম সে মনে করেন ত্যাগ করতে পারে।
তার মানে সে আপনার সঙ্গে অভিনয় করেছে?
আমার সাথে অভিনয় করছে, আমাকে ব্যবহার করতেছে, টাইম লাইনে থাকছে। এটা আবারও দেখেন কয়েন এটা টাইম লাইনকে বোঝে না যে আমার নাম নিয়ে মনে করেন মিডিয়ার সামনে মনে করেন ঘুরতেছে।
আলম ভাই, আজকে আপনাকে আদালত যে উম, আহ, জামিনে মুক্তি দিয়েছে, তো আদালত থেকে আপনাকে কোনো নির্দেশনা দেওয়া হয়েছে কিনা?
ভাই ভাই সামনে ক্যামেরা আছে।
বুঝছি।
না, আদালত থেকে কোনো নির্দেশনা দেয়নি, খালি বলছে আপনি তার সাথে কোনোদিন ফোন বা মেসেজ দেবেন না কোনো বিষয়ে, তার সাথে যেন কোনো যোগাযোগ করেন না, আদালত থেকে এই কথা বলেছে আমার। আমি ঠিক আছে, তার সাথে কোনোদিন মেসেজ দেবেন, তার সাথে যোগাযোগ করবো না, আমি বলেছি।
আপনি
মানে আ, আ, আপনার কথা হচ্ছে গিয়ে সে কি এটাই চেয়েছিল যেন ওই যে ম্যাক্স অভির সাথে যখন কট খায়, ধরা খায়, তারপরে ম্যাক্স অভির সাথে ঘুরতে যায়, তখন আপনি হয়তো বা তাকে জানান কিংবা গেছে কেন, এই জিনিসটা বন্ধ করার জন্য এই নাটকটা করেছে।
অবশ্যই নাটক করা বন্ধ করার জন্য, যাতে সে ভালো মতো চলতে পারে, যাইতে পারে। আবারও যাতে হিরো আলম মানে খোসা দিয়ে দেখাইলো যে আমি আবার মাঠে তার সাথে আসতেছি, আপনারা কেউ ডিস্টার্ব করেন না। আলম ওকে ডিস্টার্ব করছে। আপনি আবার গতকাল বললো সে নাকি আমার দশ হাজার টাকা দুধের জন্য দিয়েছে, দুধ দিয়ে গোসল করছে, সেই টাকা নাকি সে দিছে, তার থেকে কেন মানে গোসল করবে? হিরো আলম এতটাই ফকির হয়ে গেছে যে তার থেকে টাকা নিয়ে আমার মুখে দুধ দিয়ে গোসল করবে। আর বিভিন্ন জেলা থেকে মেয়েরা দুধ নিয়ে আসছে, আপনি নিজেরাও দেখছে বোতল বোতল থেকে বোতল করে। সে ও মিথ্যে কথা কেন বলে দেয় মনে করেন আমার টাকা দেয়? আপনি দেখেননি যখন বালতিতে আমরা দুধ ঢালি বিভিন্ন লোক বোতলকে দুধ দুধ নিয়ে আপনি দেখেননি? ও যা বলে আলম মিথ্যে কথা বলে। সমস্ত চাপাবাজি কথাবার্তা তো বললামই না, কালকে আপনার সামনে যে কথাগুলো বলছে সব তো দেখছি যে এমন করে নিয়ে কথা বলে। উল্টো পাল্টা ভাই একটা জনের অভিযোগ করলে তোমাকে আমাকে ভালো লাগতেছে না চলে আমি ছেড়ে, তোমার মনে তুমি আমার মনে আমি, আমি তোমাকে কয়বার কি আবার বলে আলম নাকি কি করে, আমি তাকে নাকি দেখা করার জন্য ডাকছি। কি দেখা করার জন্য ডাকছি? আমার মোবাইল, ওর পাসপোর্ট ছিল আমার কাছে, ওর গাড়ির চাবি ছিল আমার কাছে। ওর কাছে তুমি পাসপোর্ট নেবো, আমার সাথে দেখা করো, আমার সাথে দেখা করো, তুই পাসপোর্ট নিয়ে যাও। হ্যাঁ, এই কদিন দেখা করার জন্য, তোমার সাথে প্রেম করার জন্য, সংসার করার জন্য তাদের রাখি নেই তোমার কোনো টাইমে।
আচ্ছা আলম ভাই, এখন শেষ কথা, দেশ এবং জাতির উদ্দেশ্যে এবং আপনার সমালোচক আলোচকদের উদ্দেশ্যে কি বলবেন?
দেশ এবং জাতিকে একটা কথা বলতে চাই, যেহেতু নামটা হিরো আলম, হিরো আলম হিরোর মতো মনে করেন থানায় গিয়েছে, আদালতে গিয়েছে এবং হিরো আল্লাহ খান আবার মুখে হিরোর জায়গাতে এসে বসে আছে। হিরোকে যারা যারা জিরো বানাতে চাইছে তারা নিজেরাই সব জিরো হয়ে গেছে।
আচ্ছা ওকে
হিরো আলম অনলি অন, ঠিক আছে
আলম ভাই, এই সেম কথাটা আরেকবার বলবেন একসাথে।
হ্যাঁ,
এই মিয়া
না?
এটা আমার লাগবে।
কি করো তুমি?
কইতেছি আবার আরেকবার নিতেন।
হ্যাঁ শালা পাগল কোথাকার।
হ্যাঁ আলম ভাই, ওয়ান টু থ্রি।
হ্যাঁ,
হ্যাঁ।
অ্যাকশন যাই
যেহেতু নামটা হিরো আলম,
ভাই, দিকে মাঝখানে তাকান।
মিডিলে তাকাই বলেন।
যে সবসময় হিরো আলম হিরোই আছে। হিরোকে জিরো বানানোর জন্য আদালতে নিয়ে যাওয়া হয়েছিল রিয়ামনির মিথ্যে মামলায় এবং টাকার জোরে সে আমাকে ওখানে ফাঁসানোর চিন্তা ভাবনা করছিল এবং সে আদালতে অনেক কান্নাকাটি করছে, মাননীয় আদালত সেকে দেন জামিন না দেওয়া হয়, তাকে দেন কয়দিন জেলখানে রাখা, যেহেতু আমার বয়ফ্রেন্ড কয়দিন কষ্ট করে জেলখানে ছিল, যে আদালত ও জানে কদিন জেল কাট থেকে, আমি জেল কাট থাকলে আমি আরামে তাকে নিয়ে নাচা গানা করতে পারবো। মাননীয় আদালত, তাকে আপনি জেলখানায় বন্দি রাখেন এবং আমাকে নিয়ে সে অনেক বাজে বাজে কথাবার্তা বলে, এতে আমার সহ্য হয় না, কষ্ট হয়। এবং সে বিভিন্ন মেয়ে নিয়ে নাচা গানা করে, এইসব দেখে আমি কষ্ট পাইতেছি। সে এত মেয়ে নিয়ে নাচা গানা করে, তাই দয়া দয়া করে মাননীয় আদালত ওকে দান রাখা হোক কয়দিন। এই কথা আর উকিল বলছে তার জামিন বাতিল করে দেন, বাতিল করে দেন, কিন্তু বাতিল করতে চাইলে তো বাতিল করতে পারে না। আমার অ্যাডভোকেট বলেছে এই তো মিথ্যে মামলা আপনাকে ফাঁসানোর চিন্তা ভাবনা করেছে এবং তার নামে এখন পর্যন্ত কোনো চার্জশিটই রেডি হয়নি, তাকে কোন হিসেবে তাকে বন্ধ করে রাখবেন আপনারা? এবং সে তো নিজে ওই স্পটে ছিলই না এবং হিরোকে জিরো বানানোর চেষ্টা করবে দেয়, সে নিজেই জিরো হয়ে আদালত থেকে মনে করেন তার হাসি মাখা মুখ হতা করে কাঁদতে কাঁদতে সে বাসায় এসেছে।
কাঁদতে কাঁদতে বিদায় নিয়েছে।
আহ, আলম কাটকাতে পারলাম না, কি কষ্ট করে সে আসলো আজকে, আমারও খুব কষ্ট লাগলো। সে নাটকে কিছু কান্না করলো। মাননীয় আদালত, আমি কষ্ট পাইতেছি, সে আমাকে অনেক ধরনের বকা টোকা দেয়, আমাকে বলে আমি কলগাল মানে করে রাস্তার মেয়ে এসব, আরে তোদের থাকে রাস্তার মধ্যে থেকে নিয়ে আইছি, বারে থাকবে বারে ড্যান্স করে, এটা সবাই জানে। এবং আমি আপনাদেরকে বলেছিলাম সে বারে যে চলাফেরা করে এটা আমি আপনাকে প্রমাণ করে দেবো, সে বারে কোন জায়গা কোন জায়গা তোরা দুই বোন যায়, আমি একদিন আপনাদের সবাইকে এটা নিয়ে যাবো, টেনশন করেন না, ঠিক আছে?
আল্লাহ হাফেজ।
হিরো আলম হিরো আছে, হিরোকে জিরো বানাতে পারেনি। হিরো আলম গেছে অনলি দুই ঘন্টা, মনে করেন ধরেন ওই জায়গা গেছে দুই ঘন্টার মধ্যে চলে আসে। কারণ আমার একটা অপরাধ ছিল, আমি আদালতে যে আপনার কি করে কয় হাজিরা দেইনি।
হাজিরা দেন নাই।
এই হাজিরা কেন দেয়নি? তার উকিলের কাছে আমার কাগজটা আছে, যেদিন হয় তার উকিলের কাছে, রিয়ামণি উকিলের কাছে আমার এই কাগজটা ছিল, কবে কবে ডেট ছিল আমি জানতাম না, আমাকে জানানো হয়নি। সে বলছে কি যে আমার সাথে তার এখন হলে ডিভোর্স হয়ে গেছে, আমি তাকে কেন জানাবো? ডিভোর্স হয়ে গেল এই যে পনেরো দিনে এক মাস হলো, তারই আগে তো আর তিন চারটে ডেট মিট করছে, আর তিনটে ডেটের টাইমে তো তোমার সাথেই তো আমি ছিলাম, তুমি যখন এই ডেট দিলে তোমার উকিল আর তুমি কেন জানালে না বাবা? তার মানে তোমাকে প্ল্যান ছিল তিন চার মাস আমরা একটা জামিনটা বাতিল করে আলম জেলখানার দিকে আমরা বিয়ের কাজটা সম্পূর্ণ করে নেব, যে আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করবো, নাচা গানা করবো, এটাই তাদের মূল প্ল্যান ছিল।
গোপনে রাখবে
এবং সেদিনকে রিয়ামণি এবং তার বয়ফ্রেন্ড মিলে আমাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করছিল, যে মেরে মনে করে যে তোমাদের জঙ্গলে ফেলে আসে এসেছিল, যাতে মারা গেলে তাদের মনের আশাটা পূরণ হয়, কিন্তু মনের আশাটা পূরণ হয়নি। যখন দেখছে হিরো আলম তো বাসে আবার ফিরে উঠলো, হিরো আলম আবার মামলাতে ভিতরে ঢোকানোর চেষ্টা ভাবনা চেষ্টা করলো, কিন্তু পারলো না। সত্যর জয় অল টাইম হয়, হয়েছে। হিরো আলম মনে করে সামনে এখন তাদের পালা, তাদেরও তো মনে হচ্ছে দুটো মামলা আছে, তোমরা হাত দিবে তো যাবা, তোমাদের সাথেও দেখা হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আবারও কথা হবে, সবাই ভালো থাকবেন, সবাইকে শুভরাত্রি।
আল্লাহ হাফেজ।
ভাই, হিরো একটা প্রশ্ন ছিল, মানে আজকে আজকে যে রিয়ামণি, এই রিয়ামণিকে শুরুতে কোথায় থেকে নিয়ে আসছিলেন আর আজকে রিয়ামণি
ভাই একটা একটা প্রশ্ন ছিল।
রিয়া মনির সাথে ফেসবুকে পরিচয়,
হওয়ার পিছনে? আচ্ছা,
শুরু শুরু থেকে।
যে ওই হলে যে আমি বললাম তুমি কি করো, বললো আমি বারে ডান্স করি। আমি বলি ঠিক আছে, আমার একটা কনসার্ট আছে, তুমি সে জায়গায় যাবা কিনা। তারপরে সেই কনসার্টের মাধ্যমে তার সাথে পরিচয় হয়, সেই বারে থেকে নিয়ে আসে। তাহলে বারে, হ্যাঁ বারেও ডান্স করে। আমি কই যখন বিয়ে হলো আমি কই তুমি বারেও ডান্স ছাড়ে দাও, সব পয়লা বাদ দাও, তাহলে আমি তোমার সাথে বিয়ে শাদী করতে পারি। তখন বারে ডান্স ছাড়ে দিল, তারপরে বিয়ে শাদী করলাম। তারপরে আস্তে আস্তে দেখি না আবারও পুরোনো যে জায়গায় ফিরে যায়, আবারও ফিরে আমাকে হঠাৎ বলে রাতে বেলা দেখে মনে করেন বারে যায়, আমি জানি না। এরকম করে তখন আস্তে আস্তে অনেক কেসাল গন্ডগোল মারামারি, ওকে অনেক মারও দিয়েছে, রিয়ামনিকে অনেক মারছে। ওইটা বলছেন আলম মারছে, এটা ঠিক। আমি মদ খেয়ে যখন বাসা যাচ্ছে, আমাকে না বলে যখন বারে গেছে, বিভিন্ন যখন যখন দেখছি সঙ্গে তো তার মারছে। কারণ কি কারণে মারছে, তাকে আদর করে ভালোবাসে মারও দেখছে, কিন্তু তাকে ভালো করতে পারেনি।
আচ্ছা হিরো আলম ভাই, আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে বলেছে হিরো আলম দুধ দিয়ে গোসল করছে, আমি জমজম কূপের পানি দিয়ে গোসল করবো, পবিত্র পানি দিয়ে।
এ সে কি যে গোসল করবে, সে কি যে গোসল করবে তার একান্ত ব্যক্তিগত বিষয়।
ভাই ভাই চলতেছে, হাত দেন না।
আমি তাকে ভালো লাগেনি, আমাকে তাকে তার জীবন থেকে বিদায় নিয়ে আমি দুধ দিয়ে গোসল করেছি।
ঠিক আছে,
সে এখন কি দিয়ে গোসল করবে একান্ত তার ব্যক্তিগত বিষয়, আমি তার বিষয়ে কথাই বলতে চাই না। আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত, কারণ তিরিশটা মেয়ে নিয়ে আমি ব্যস্ত এখন। চোদ্দোটা মেয়ে ইতিপূর্বে আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করছে। আগামী সোমবার কালকের দিন পরে আরও চারটে মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করবো, নতুন কিছু নায়িকা আবারও। এই মাসের মধ্যে ষোলোটা মেয়ে প্রেজেন্ট করতেছি।
okay, thank you,
ভালো থাকেন সবাই।
আবার কবে থেকে শুটিং শুরু করবেন?
শুটিং আমাদের সোমবার থেকে আবার শুরু, কালকের দিনটা আমরা একটু রেস্ট করবো, তারই পরের দিন থেকে আবার শুটিং শুরু।
thank you. এই অফ করো আলম, ওকে।
ভালো থাকেন।
ওকে ওকে ওকে।
ওকে।